আমি আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করলাম, এই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। ছোট্ট একটি সূরা, কিন্তু এই সূরার এত ফজিলত, এত মর্যাদা, এত সম্মান। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা সকলে একসাথ হও, আমি এখন তোমাদেরকে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে পাঠ করে তোমাদেরকে শোনাবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরামের মধ্যে যাদের সম্ভব হয়েছে তারা একসাথ হয়েছে। এরপরে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে সূরা ইখলাস তেলাওয়াত করলেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস তিনি তেলাওয়াত করলেন। অর্থাৎ কোন ব্যক্তি যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোরআন পাকের এক তৃতীয়াংশ তেলাওয়াত করার, অর্থাৎ 10 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি এই সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব দান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সকাল বিকাল যদি কোনো ব্যক্তি এই তিনটি সূরা তেলাওয়াত করে, তাহলে এই তিনটি সূরা ওই তেলাওয়াতকারী ব্যক্তিকে দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি এই সূরা যদি একবার তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই সূরাটি একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সংখ্যা পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবে। মানুষের সংখ্যা পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দান করবে। আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কত লক্ষ কত কোটি ফেরেশতা আছে সেটা গণনা করে দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে কোনো মানুষ যদি নাকি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার সংখ্যা পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে।
একদিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী নিয়ে আসলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বসে কথা বলতেছেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওহী নিয়ে আসলেন, তখন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ভাই জিবরিল, আপনি কি উনাকে চিনেন কিনা? অর্থাৎ আবু যর গিফারির দিকে ইঙ্গিত করে ইশারা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, আপনি কি একে চিনেন কিনা? তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আবু যর গিফারিকে দুনিয়ার মানুষ যত চিনে, আসমানের ফেরেশতারা তার চাইতে বেশি চিনে। সুবহানাল্লাহ। অর্থাৎ আবু যর গিফারিকে দুনিয়ার মানুষ যত চিনে, আসমানের ফেরেশতারা তার চাইতে কি করে বেশি চিনে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ভাই জিবরিল, কারণটা কি আমার আবু যর গিফারি এমন কি আমল করে যে আমলের কারণে দুনিয়ার মানুষের থেকে আসমানের ফেরেশতারা তাকে বেশি চিনে? তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার আবু যর গিফারি এমন কোন গুরুত্বপূর্ণ আমল করে না, তবে সে একটা আমল করে, দুনিয়াতে সে বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনার আবু যর গিফারি বেশি বেশি করে তেলাওয়াত করে, যার কারণে আসমানের ফেরেশতারা তাকে দুনিয়ার জমিনের মানুষের চাইতে বেশি চিনে। সুবহানাল্লাহ। একদিন এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে দাঁড়ালেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, আমার সাহাবী, তুমি কি আমাকে কিছু বলবে? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা আমল জানতে চাই। আমার রিজিকের অভাব দূর হয় না, যত টাকাই কামাই করি, যতই চেষ্টা করি, আমার সংসারের অভাব যায় না, রিজিকের অভাব যায় না। আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যে আমলটা করলে আমার রিজিকের মধ্যে কি থাকবে, বরকত থাকবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তুমি বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করো।
বেশি বেশি কি করো? সূরা ইখলাস তেলাওয়াত করো। সাহাবী চলে গেলেন, তো আমল করতে থাকলেন। কিছুদিন পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই লোকটার সাথে দেখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবী, তোমার কি অবস্থা এখন? তখন ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে আমলটি শিখিয়ে দিয়েছেন, আমি ওই আমলটি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকের মধ্যে, আমার কামাইয়ের মধ্যে এমন বরকত দিলেন, এখন আমি যত টাকা খরচ করি এখন আমার টাকা শেষ হয় না। সুবহানাল্লাহ। আমলটা কি? বেশি বেশি কি করা? সূরা ইখলাস তেলাওয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে মসজিদের এক কোণায় বসে বসে একজন সাহাবী দোয়া করতেছে, আসআলুকা ইয়া আল্লাহ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সাহাবী মসজিদে নববীর এক কোণায় বসে বসে দোয়া করতেছেন, আসআলুকা ইয়া আল্লাহ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস দিয়ে যখন মোনাজাত করতেছেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাহ, কি চমৎকার দোয়া। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা। তিনবার দোয়া করলেন, আল্লাহ তোমাকে মাফ করুক, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। তাহলে বোঝা গেল সূরা ইখলাসের ফজিলত কি কমটা বেশি? কথা বলেন না, কোনটা বেশি? অনেক বেশি। সূরা ইখলাস তেলাওয়াত করার ফজিলত অনেক বেশি, অনেক বেশি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 28,000 সাহাবায়ে কেরামকে নিয়ে তাবুকের ময়দানে যুদ্ধ করার জন্য গেলেন। কত হাজার সাহাবায়ে কেরাম? 28,000 সাহাবায়ে কেরামকে নিয়ে তাবুকের ময়দানে গেলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের ময়দানে যুদ্ধ করার জন্য গেলেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 রহমতের ফেরেশতাকে নিয়ে তাবুকের ময়দানে উপস্থিত হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করলেন, মনে হয় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 রহমতের ফেরেশতাকে নিয়ে আসছেন আমাকে যুদ্ধের ময়দানে সহযোগিতা করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, বা জিবরিল, আপনি 70,000 রহমতের ফেরেশতাকে নিয়ে তাবুকের ময়দানে কেন আসলেন?
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাবুকের ময়দানে 70,000 রহমতের ফেরেশতাকে নিয়ে এসেছি আপনার আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর রহমত বর্ষণ করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বা জিবরিল, আমি তো মনে করেছিলাম আপনি আমাকে যুদ্ধের ময়দানে সহযোগিতা করার জন্য আসলেন। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, আমি এসেছি আপনার আমির মুআবিয়ার উপর রহমতের রহমত বর্ষণ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরিল, আমার আমির মুআবিয়া এমন কি আমল করে যার কারণে তুমি তাবুকের ময়দানে 70,000 রহমতের ফেরেশতাকে নিয়ে এসেছ? তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমির মুআবিয়া ছোট্ট একটি আমল করে, তিনি দুনিয়ার জমিনে বসে বসে যখন সুযোগ পান তখন বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। তাহলে এই সূরার ফজিলত কম না বেশি? এটা হলো সূরা ইখলাসের ফজিলত। আমরা বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন ব্যক্তি যদি এই সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরক এবং বিদআত থেকে হেফাজত করিবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরক এবং বিদআত থেকে হেফাজত করিবেন। শিরক এবং বিদআত থেকে কি করবেন? হেফাজত করিবেন। শিরক একটা বড় গুনাহ, শিরক একটি কি বড় গুনাহ, শিরক সবচাইতে বড় গুনাহ, একটা কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ। আল্লাহর সাথে কাউকে শরীক করা সবচাইতে বড় গুনাহ, কবিরা গুনাহ। এই জন্য কোন ব্যক্তি যদি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরক এবং বিদআত থেকে হেফাজত করিবে। এটাই ছিল সংক্ষেপে সূরা ইখলাসের কি ফজিলত।